Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কিন্তু পিছিয়ে যেতে চলেছে এমন সম্ভাবনাই উঠে আসছে। তার কারণ কি সেটি তোমরা অনেকেই জানো। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক মহাশয়ের চাকরি ইতিমধ্যেই বাতিল হয়েছে। কেন বাতিল হলো, এর জন্য কে দায়ী, সেই নিয়ে আজকে আমরা কোনো কথা বলছি না। এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে আলোচনা করার কোনো অবকাশ নেই। আমরা মূলত আলোচনা করতে চলেছি এর ফলে ছাত্রছাত্রীদের, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, তোমাদের রেজাল্টে এর প্রভাব কতটা পড়বে, রেজাল্ট কখন তোমাদের বের হবে, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটি তোমার কাছে প্রয়োজনীয় বলে মনে হয় তোমার বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? দেখো, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক মহাশয়ের যে চাকরি যেহেতু চলে গেল, এটি আমাদেরকে বলতে হবে যে ছাব্বিশ হাজার শিক্ষক মহাশয়ের চাকরি কিন্তু ইতিমধ্যেই চলে গেছে। সে জায়গায় দাঁড়িয়ে এই ছাব্বিশ হাজার শিক্ষক মহাশয়ের মধ্যে প্রচুর শিক্ষক মহাশয় আছেন যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতা কিন্তু দেখছেন, আবার অনেক শিক্ষক মহাশয় মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতাও কিন্তু দেখছেন। তাই সেই ক্ষেত্রে পর্ষদ যেটা আগে জানিয়েছিল যে মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হবে মে মাসে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরও রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে মে মাসের শেষের সপ্তাহে, এমনটি কিন্তু আমরা জেনেছিলাম এবং জানানো হয়েছিল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু জানা যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতা দেখার প্রক্রিয়া প্রায় শেষের দিকে, রেজাল্ট তৈরির প্রক্রিয়া শুরু হতে চলেছে। তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের যে রেজাল্ট, সেই রেজাল্ট বের হতে কিন্তু খুব বেশি বিলম্বিত হবে না বা খুব বেশি দেরি হবে না। মানে তোমাদের রেজাল্ট যে সময় প্রকাশিত হওয়ার কথা ছিল ওই মে মাসের প্রথম সপ্তাহের দিকে, আশা করা যাচ্ছে মে মাসের প্রথম সপ্তাহের দিকেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। খুব দেরি যদি হয় সেই ক্ষেত্রে মে মাসের দ্বিতীয় সপ্তাহ বা মে মাসের শেষের দিকে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। ক্লিয়ার? মানে মাধ্যমিকের রেজাল্ট কিন্তু মে মাসেই প্রকাশিত হবে, যেহেতু তোমাদের খাতা দেখার প্রক্রিয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে সেই জন্য। এবার আসছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতা দেখার প্রক্রিয়া এখনো কিন্তু পুরোপুরি শেষ হয়নি। যে সমস্ত শিক্ষক মহাশয়দের চাকরি চলে গেল তারা কিন্তু তোমাদের খাতা দেখায় বা খাতা দেখতে তারা কিন্তু বহাল ছিল। তাই সেই ক্ষেত্রে যেটুকু জানা যাচ্ছে এবং স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকেও যেটুকু জানানো হয়েছে যে যাদের চাকরি চলে গেল সেই শিক্ষক মহাশয় আর কিন্তু খাতা দেখতে চাইছেন না বা তারা খাতা দেখবেন না। স্বাভাবিক, তাদের চাকরি নেই, তারা কেনই বা খাতা দেখবেন। তাই তাদের কাছ থেকে খাতা এনে কিন্তু আবার অন্যান্য শিক্ষক মহাশয়দের মধ্যে সেই খাতা কিন্তু ভাগ বাটোয়ারা করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারছো তোমাদের খাতা দেখতে কিন্তু সময় লাগবে। রেজাল্ট যে সময়ের মধ্যে প্রকাশিত হবে বলে জানানো হয়েছিল সেই সময়ের মধ্যে রেজাল্ট প্রকাশিত কিন্তু হবে না।
ঠিক আছে, তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কখন প্রকাশিত হবে সেই সম্পর্কে এই মুহূর্তে কোনো ধারণা আমরা দিতে পারবো না। তবে এটুকু বলতে পারি, মে মাসে কিন্তু তোমাদের রেজাল্ট বের হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ধরে নিতে পারো তোমাদের রেজাল্ট বের হতে জুন মাসের প্রথম সপ্তাহের দিকেও কিন্তু চলে যেতে পারে। ঠিক আছে, তাহলে মাধ্যমিকের রেজাল্ট মে মাসে ধরে নাও শেষের দিকে এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট জুন মাসের প্রথম সপ্তাহের দিকে প্রকাশিত হওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এর কারণ খুবই স্বাভাবিক, এতজন শিক্ষক মহাশয়ের চাকরি যেহেতু চলে গেল, তাই খাতা দেখতে কিন্তু একটু হলেও বিলম্বিত হবেই, তাই রেজাল্ট প্রকাশিত হওয়ার কাজও কিন্তু দেরিতে হবে। মাধ্যমিকের খাতা দেখার প্রক্রিয়া প্রায় কমপ্লিট, বারবার বলছি, তাই তোমাদের রেজাল্ট বেরোতে খুব বেশি দেরি হবে না। হয়তো যেহেতু শিক্ষক মহাশয়দের চাকরি চলে গেছে একটু ঢিলেমি হতে পারে, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে রেজাল্ট একটু দেরিতে প্রকাশিত হবে, এটুকু কিন্তু তোমাদেরকে মেনে নিতে হচ্ছে। ক্লিয়ার হলো বিষয়টি? আশা করি বুঝতে পেরেছো। এর পরেও তোমাদের মনে কোনো রকম সংশয় যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করার অবশ্যই কিন্তু চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।